আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হালুয়াঘাট থানাধীন ময়মনসিংহের কড়ইগড়া সীমান্তবর্তী এলাকায় স্থলবন্দর, কড়ইগড়া স্থলবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটি স্ট্রবেরি বাগান, স্ট্রবেরির গাছ, সুন্দর, একদম সীমান্ত ঘেঁষা স্থলবন্দরের পাশে। এটা বিজিবিদের ক্যাম্পের একটি জায়গা এবং এইটা হচ্ছে স্থলবন্দরের অবকাঠামো। এই যে স্থলবন্দরের অবকাঠামো, যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে welcome Bangladesh. স্থলবন্দরের অবকাঠামো এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি জায়গা। পিছনে পাহাড়ও দেখা যাচ্ছে। এটি বাংলাদেশের স্থলবন্দরের মেইন গেট এর অবকাঠামো। সামনে সুন্দর নয়নাভিরাম পরিবেশ আছে, এগুলো শান বাঁধানো। বাম পাশে দিয়ে দেখবেন, এই যে ডান পাশে হচ্ছে বাংলাদেশ রাজস্ব ভবন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমানা। ওই যে দূরে পাহাড় এবং ওই যে ছোট্ট একটা বিল্ডিং কাস্টমস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালুয়াঘাট কাস্টমস রাজস্ব অফিসারের বিল্ডিং। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভারতীয় স্থল বন্দরের একটি বিল্ডিং, ওই যে দূরে পাহাড় ইন্ডিয়া, মাঝখানে এই যে নোম্যান্স ল্যান্ড, তারপরে ওই যে শান বাঁধানো অংশটুকু একটু ভারতের স্থল বন্দরের গেট। ওই দিক দিয়ে বাংলাদেশের মধ্যে কয়লা, পাথর চলে আসে এবং সেখান থেকে নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। এবং এটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরের স্থলবন্দরের অবকাঠামো যা আপনারা দেখছেন। ধন্যবাদ সকলকে।